ওমানের সিবে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শুক্রবার মাবেলা এলাকার একটি আবাসিক ভবনে এই দুর্ঘটনা ঘটে। তবে কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন ফায়ার কর্মীরা। এই ঘটনার পর ওমানে অগ্নিকাণ্ডের ঝুঁকির বিষয়টি ফের আলোচনায় এসেছে। এর আগে গেল জানুয়ারির মাঝামাঝিতেও সিব অঞ্চলে আগুনে পুড়ে আহত হন চার প্রবাসী। ওমানের Civil Defence and Ambulance Authority নিজেদের এক্স হ্যান্ডেলে অগ্নিকাণ্ড থেকে সুরক্ষায় বেশ কিছু নির্দেশনা দিয়েছে। সংস্থাটির মতে, বাসা বাড়িতে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় সাধারণত গ্যাস সিলিন্ডারগুলো থেকে। ফলে রান্না শেষ হওয়ার সাথে সাথে গ্যাস সিলিন্ডারের ভাল্ব বন্ধ করা প্রয়োজন। পাশাপাশি কর্তৃপক্ষের অনুমোদিত সংযোগ ব্যবহার করা, রান্নাঘরের বাইরে বায়ু চলাচলযুক্ত স্থানে গ্যাস সিলিন্ডার স্থাপন করা এবং গ্যাস সিলিন্ডারের কাছে দাহ্য পদার্থ এড়িয়ে চলা জরুরি। সিভিল ডিফেন্স বলছে, সাধারণত অসাবধানতার কারণেই এ ধরনের ঘটনাগুলো ঘটছে। তাই অতি সতর্কতার জন্য ঘর বাড়িতে ধোঁয়া এবং গ্যাস লিকেজ ডিটেক্টর স্থাপন করা উচিত। যেখানে সেখানে জ্বলন্ত সিগারেটের বাট নিক্ষেপ করা থেকেও বিরত থাকা প্রয়োজন। গরমকাল আস্তে আস্তে অগ্নিকাণ্ডের ঝুঁকিও বাড়ছে, ফলে এ বিষয়ে সবাইকে সাবধান হতে অগ্রিম সতর্কবার্তা দিয়েছে সংস্থাটি। এছাড়া কোথাও আগুন লাগলে দ্রুত জরুরি সেবায় কল করে সাহায্য চাইতে বলা হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।